নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে লাউয়ের একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব, যা একবার খাওয়ার পর এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। এখানে আমি একটা ছোট সাইজের নরম দেখে লাউ নিয়েছি। এরপর লাউটাকে কেটে নিচ্ছি। প্রথমে লাউকে দুভাগ করে নিয়েছি। এরপর লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তবে এখানে আমি সব লাউটার ব্যবহার করিনি, আমি দুভাগের এক ভাগ ব্যবহার করেছি। এরপর লাউয়ের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, লাউয়ের যে খোসা ছাড়িয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন কোনো রকম সবুজ অংশ আমি রাখিনি। এইভাবে সমস্ত লাউগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার ব্যবহার করে লাউগুলোকে গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে সরু সরু করে লাউগুলোকে কেটেও নিতে পারেন। এরপর আমি লাউগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম বেশ তিন থেকে চার বাটি জল। আমি এখানে শুকনো চালের গুঁড়ি এক বাটি নিয়েছি, নিয়েছি নারকেল কোড়ানো, ছয় থেকে সাতটা এলাচ, চিনি আর লবণ। আর লাউটা কিন্তু আমাদের একদম মিহি করে গ্রেট করা হয়ে গেছে। এবার ওই লাউটাই ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। জলটা যেহেতু একটু গরম হয়ে গেছে, লাউটা ওই জলের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেবো ফ্লেভারের জন্য ছয় থেকে সাতটা এলাচ। আর দিয়ে দিতে হবে নারকেল কোড়ানো। আমি এখানে দুই রকম নারকেলের ব্যবহার করব, একটা গুড় মাখানো আর একটা নর্মাল নারকেল গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি। অবশ্যই চিনিটা আপনারা পরিমাপ বুঝে দিয়ে দেবেন, যেইভাবে মিষ্টি খান। আর এইটা হলো গুড় মাখানো নারকেল। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে। আর মিক্স করা হয়ে গেলে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, লাউগুলো যাতে সুসেদ্ধ হয়ে যায়।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প অল্প চালের গুঁড়ি দিতে হবে আর মিক্স করতে হবে, না হলে কিন্তু এগুলো গটলা পাকিয়ে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। হাই করার পর বেশ কিছুক্ষণ এইভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। আপনাদের একটু দেখিয়ে দিই, এই রকম শক্ত হলে নামিয়ে নিতে হবে। এরপর একটা প্রেশার কুকার নিয়ে নেব, তাতে দিয়ে দেব হাফ বাটি জল আর দিয়ে দেব কলা পাতা। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন আমি পাতাটা কিভাবে সেট করছি। পাতা সেট করা হয়ে গেছে। এবার ব্যাটারটা দিয়ে দিতে হবে। তবে ব্যাটারটা খুব বেশি মোটা করব না, একটু পাতলাভাবে দিয়ে দেব। যেহেতু অনেকটাই গরম তাই একটা চামচ দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভালোভাবে সেট করে নিয়েছি আর দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব মোটাভাবে এটা দিইনি, একটু পাতলা রেখেছি, তাতে এটা খুব ভালোভাবে সুসেদ্ধও হবে আর সেট হতে বেশিক্ষণ সময় লাগবে না। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে।
এরপর আমি পঁয়তাল্লিশ মিনিট মতো মিডিয়াম আঁচে এটা রান্না হতে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম। এরপর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। আর ওভারনাইট এটা কিন্তু রেস্টে রাখবো, এর জন্য যে কোনো ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর ঢাকনাটা রাখলে এর যে এক্সট্রা উপরে ভাপের জলটা পড়বে, তাই ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তাহলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, নাহলে কিন্তু একেবারেই সেট হবে না। ওভারনাইট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে কেটে নিতে হবে। এটা কিন্তু আমরা পড়া পিঠা হিসেবেই চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে অপূর্ব টেস্টি হয়, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি পিসগুলো কেটে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটাও কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।